হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যাই হোক, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ব্লগটি আপনাদের জন্য। আমি আর আমার ফুফাতো ভাই, আমার ফুফাতো ভাইয়ের নাম হলো আলিম আর আমার নাম সোহাগ। দুই ভাই মিলে বাইকে করে ঘুরতে বের হলাম বিকেলবেলা। সারাদিন বাসায় বসে বসে থেকে তো আর ভাল লাগে না, এই জন্য ভাবলাম হঠাৎ আবার ভাইও বলল যে চল ঘুরে আসি কোথাও যেয়ে। তো বের হলাম বিকেলবেলা 2টা 2:30টার দিকে বের হইলাম। টাঙ্গাইল মহেরা জমিদারবাড়ি ঘুরে আসলাম, অনেক সুন্দর। আর বাড়ি ফেরার পথে তখন বিকেলবেলা এই দৃশ্যটি আমাদের চোখে বা পড়লো যে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর বাতাস গ্রামে। যারা শহরে থাকেন তারা হয়তো বুঝবেন না এসব কি, যারা গ্রামে থাকে তারাই জানে যে কি মজা গ্রামে। মিষ্টি মিষ্টি রোদ আর হালকা বাতাস, সেই ভাল লাগতেছিল। আমি আর আমার ফুফাতো ভাই অনেক ঘুরছি এই বাইকে করে, টানা 4টা 5টা কিংবা 7-8টা মাস ধরে শুধু ঘুরছি, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। কিন্তু এদিনের মতো বিকেলটা আর আমি কোনোদিন দেখি নাই, এত সুন্দর ছিল এভরিওয়ান। আপনারা বিশ্বাস করবেন না, যদি আপনাদের নিয়ে যাওয়ার ভাগ্যে হয়তো তাহলে হয়তো আপনারা বিশ্বাস করতেন। আমি আর আমার ফুফাতো ভাই দেখতে দেখতে ওয়ার্শি ব্রিজ চলে আসলাম। দেখুন কি সুন্দর সানরাইজ, বিকেলটা এত সুন্দর ছিল। আর ব্রিজে লোকের অভাব নাই, দেখুন দুপাশ দিয়ে লোক আর লোক। আমি আর আমার ফুফাতো ভাই সামনে গিয়ে একটু দাঁড়িয়ে দৃশ্যটা উপভোগ করলাম। দেখেন কি সুন্দর একটা ওয়েদার ছিল, প্রচুর বাতাস। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।